রাজনৈতিক নেতৃবৃন্দের যদি বলি, তাহলে এই জনপদের উজিরপুর বানারীপাড়ার কোনো মানুষের নেতা জনাব শরফুদ্দিন আহমেদ শান্টু, যার নাম শুনলে সারা দেশের মানুষ একভাবে চিনে। আমার এলাকার বন্ধুরা আসছিল, যেই নাম শুনছে সবাই তো বলে আপনারা চিনি তো, চিনি তো, দেখে চেনে না, যে নামটা শুনছে আমার সাথে সাথে চেনে। আজকে এখানে জেলা জামাত ইসলামের নায়েবে আমির আছেন, যার সাথে আমাদের আগেই পরিচয় হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা কথা বলি। উপজেলা জামাতের আমির আছেন, ইসলামী শাসনতান্ত্রিক আন্দোলনের নেতৃবৃন্দ আছেন। আর আমার প্রশাসনের যদি দেখি, তাহলে এই উপজেলা প্রশাসনের সর্বোচ্চ ব্যক্তি উপজেলা প্রশাসক মহোদয়, যিনি আমাদের সরকারের সকল ডিপার্টমেন্টকে কোঅর্ডিনেট করে থাকেন, তিনি আছেন। আমার পাশে জেলা পুলিশ সুপার, আমরা মূলত ম্যানেজার, তাই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে থাকে একজন সহকারী পুলিশ সুপার। একটা গাড়ি যেমন চালাতে হয় তেমনিভাবে তার অ্যাসিস্ট্যান্ট লাগে, তাই না? আমার প্রতিনিধি হিসাবে অ্যাসিস্ট্যান্ট পুলিশ সুপার হিসাবে এখানে আসছেন ইকরামুল আহাদ, অফিসার ইনচার্জ সহ আমার সহকর্মীবৃন্দ। আর যদি আমার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখি, যার জন্য আয়োজন, আজকে আমরা এখানে মুসলমান আছি, হিন্দু ধর্মীয় জনগোষ্ঠী আছি, খ্রিস্টান ধর্মীয় জনগোষ্ঠী আছি, এরপর আর কেউ বাকি নেই, আর বাকি থাকলো কিছু সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
না।
আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। এখন তো সকালে মনে করছিলাম শুরু করবো, শেষ হয়ে গেছে। আমি আপনাদের বক্তব্য শুনলাম, আশ্বস্ত হলাম, এবং এটা এখন মনে করা যায় যে উজিরপুর থানার আর দরকার নেই। এটাই আমার সবশেষ সারাংশ মনে হলো, কারণ সবাই যাতে শান্তিতে থাকে। আসলে বিষয়টা এরকম না, বিষয়টা এরকম হচ্ছে আমরা পরস্পরে বিবাদ করব, আমরা আমাদের জায়গা জমি নিয়ে বিবাদ করব, আমরা আমাদের ব্যবসা নিয়ে বিবাদ করব, কারণ আবাদও করব, আবাদ থাকলে বিবাদ হবে। আমরা আমাদের এই মাটিতে আমরা পরস্পরের ভিতরে মিশবো, ব্যবসা করব, বাণিজ্য করব, সবার সাথে মিলেমিশে থাকবো, আমাদের মধ্যে ঝামেলাও হবে, আর এই ঝামেলা আমরাই মিটাবো, কোনো বহি শক্তির দরকার নাই। এটাই বাংলাদেশ, আমরা এই বাংলাদেশ আমরা চাই। কারো রক্তচক্ষুকে আমরা পরোয়া করি না, কারো কথায় আমরা নাচবো না, এটাই হবে আমাদের প্রত্যাশা হোক। থানাও থাকবে, ব্যবসাও থাকবে, ঝামেলাও থাকবে, কিন্তু আমরা আমাদের জায়গায় থাকবো।
কোনো দাদাগিরি চলবে না,
কারো দাদাগিরি করার জন্য আমরা এটা মেনে নিব না। সনাতন ধর্মের লোকজন, এখানে ধর্মের লোকজন কম আসলে বিষয়টা না, সমস্যা হচ্ছে অধর্মের লোক হচ্ছে বেশি। আমাদের মধ্যে সবচেয়ে ধার্মিকই হয়ে যেত তাহলে তো এই সমস্যাগুলো হতো না। আমরা ধর্মের নামে অনেক সময় প্রবলেম করে থাকি।
ছোট্ট একটা কবিতা বলি রবীন্দ্রনাথের। ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সে জন মারে আর শুধু মরে। নাস্তিক সে উপায় বিধাতার বর, ধার্মিকতার করে না আরম্ভ। শ্রদ্ধা করিয়া জালে বুদ্ধির আলো, শাস্ত্রে মানে না, মানে মানুষের ভালো। বিধর্ম বলি মারে পর ধর্মেরে, নিজ ধর্মের অপমান করি ফেরে। পিতার নামেতে হানে তার সন্তানে, আচার লইয়া বিচার নাহিক জানে। পূজা গৃহে তোলে রক্ত মাখানো ধ্বজা, দেবতার নামে এ যে শয়তান ভজা। আমরা তো তাই করি ফেলি। আমরা কারকে আমরা যদি মুসলমান হই তো আমি বলছি, বলুন আল্লাহ এক অদ্বিতীয়, তো একজনই তো, তো তারই তো সৃষ্টি সবাই, তো তার সৃষ্টিকে অপমান করি, তার সৃষ্টিকে অবজ্ঞা করি, তা আমি কার সৃষ্টি, কাকে আমি উপাসনা করিতেছি? ঈশ্বর এক অদ্বিতীয়। আপনি তো এই কথাই বলে গেলেন, বাইবেলে তো এই কথাই বলে গেলেন, নাকি ভিন্ন কথা বলছেন? প্রথমেই যে তিন ধর্মের আমরা বাণী শুনলাম, কোনোটা খারাপ লাগছে? কোনো ধর্মের কথা কি খারাপ মনে হয়েছে? তাহলে সব তো পবিত্র বাণী। আমরা যারা মুসলমান তারা বিশ্বাস করি যে 1,24,000 পয়গম্বর ছিলেন, নেতা যেটা বলতেছিলেন, হ্যাঁ, তা আমরা তো সবাইকে মানি, মানি না? আমরা সকল ধর্মের মনীষীদেরই মানি। তো যেহেতু লক্ষ লক্ষ পয়গম্বর ছিলেন, ইমান আনতে হলে প্রথমে এটা আনতে হবে, আমান্তু বিল্লাহি ও মালাইকাতিহি ও কুতুবিহি ও রাসূলিহি, যেটা হবে না এখানে। তো যদি আপনি মেনেই থাকেন যে আপনি পয়গম্বর তো অনেক ছিল, তো এই ভূভারতে কি কেউ ছিল না? আমি বলবো না যে অমুকে পয়গম্বর ছিলেন অথবা ছিলেন না, আমার তো জানা নেই। কিন্তু যারা একত্ববাদকে প্রচার করেছেন, যারা ঈশ্বর এক অদ্বিতীয়ম বলেছেন, তিনি তো আমার প্রথম অংশ বলেই দিলেন। আর পরের অংশ নিয়ে আমাদের সাথে বিভেদ থাকতেই পারে, তর্ক থাকতেই পারে, যুদ্ধে যাব না, কি বলেন? তর্ক থাকবে না, আলাপ আলোচনা হবে না, তর্কের মধ্যেই তো আমাদের মুক্তি মিলবে। তর্কের মধ্যে থেকে আমার যেটা ভালো মনে হবে আমি সেটা গ্রহণ করব।
অজানাটাকে জানা যায়।
আমার এখানে যেটা ভালো মনে হয়, যার যেটা ভালো মনে হয়েছে, এখানে এই বরিশাল জেলায় প্রায় 2500-3000 মসজিদ আছে, 600-র মতো মন্দিরও তো আছে, 547টা মন্দির। এই যে এবার দুর্গাপূজা হয়েছে, গত বছর হয়েছে 4টা বেশি হয়েছে, হয়েছে না? প্রায় 90-91টা চার্চ আছে না এই বরিশাল জেলায়? 10,000-এর মতন খ্রিস্ট ধর্মের লোক আছে, 2.5 লক্ষ 3 লক্ষ হিন্দু জনগোষ্ঠী আছে 20 লক্ষ মানুষের মধ্যে। এমনকি কোনো কোনো মসজিদের মন্দিরের বাউন্ডারি ওয়াল নাই, মন্দিরের কোনো কোনোটার সামনে দরজাও নাই। ভুল বললাম কিনা? অসুবিধা হয়েছে? কোনো প্রতিমা চলে গেছে?
সব কিছু ঠিক আছে, আমরা সব একত্র থাকতে পারতেছি। আজকে আমি টাকা লেনদেন করি, ধার করি অনেক হিন্দু বন্ধুর কাছ থেকে, অন্য লোকজনের কাছ থেকে করি না, ব্যবসা করি না, ব্যবসা করতেছি, টাকা ধার দেই, কারে দেই? ধর্ম দেখে দেই। একটা মসজিদের আজান একটু শুনি তাহলে, তারপরে আবার শুরু করি, সমস্যা নেই।
ঠিক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
অতীতে অনেক মামলা ধর্তব্য অপরাধ হয়েছে, মামলা দেওয়া যায় নাই। আমি বলেছি ফৌজদারি অপরাধ তামাদি হয় না। অতীতের প্রত্যেকটি ঘটনার যদি ধর্তব্য অপরাধ মামলা নিব, তাদেরকে ধরে চালান দিয়ে দিব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দিয়েছি না? প্রায় 1.5 শতাধিক লোককে চালান দিয়ে দিয়েছি। মামলা দেন। আপনার যদি এখানে কিছু ঘটেই থাকে আপনি মামলা দেন। অতীতে কি হয়েছিল সেই সময় মামলা দিতে পারেন নাই, চিকিৎসা তো নিয়েছিলেন, সেই চিকিৎসার কাগজটা দেন। চাঁদাবাজি করেছিল, কম বেশি রেকর্ড তো আছে, সেটা দেন। কিন্তু তা না করে এখন কারো কয়েকজন লোককে ফাঁসাবেন অথবা ব্যবসা করবেন, তাই বলে এখন আবার নতুন করে গায়েবী মামলা নিয়ে আসবেন আর আমরা ব্যবহৃত হব। আমরা তো 44 জন মারা গেছি, আমাদের পুলিশের কার খবর নিছেন? আমরা আর ঘৃণার পাত্র হতে চাই না। যে ধরনের কাজ আমি অনেক জায়গাতে হয়েছে, বরিশালেই অনেকেই চেষ্টা করেছেন, নেতৃবৃন্দ না, কোনো জাতীয় নেতৃবৃন্দ করেন নাই, এবং আমি জেলা নেতৃবৃন্দ করে পাচ্ছি না, কিন্তু ফুসফাস অনেকের বিতরিত পাচ্ছি। এগুলো যদি করি, আপনাদের ফাঁদে যদি পা দেয়, আমি কোনো ওসিকে যদি, আমার ওসি তো একবারে অস্থির হয়ে গেছে এক থানার ওসি, যে স্যার এই প্রথমে পার্টি অফিসের কোনায় কিছু পুড়ে মামলা দেওয়ার চেষ্টা করছে, এরপরে নিজের বাড়ির ওয়ালে মামলা, কেরোসিনের ওই যে পেট্রোল ওইটা দিয়ে আগুন ধরে চলে আসছে, তার গায়ে কেরোসিনের গন্ধ। এরপর তো স্যার যদি মামলা না নেই, স্যার আপনি দয়া করে অনুমতি দেন, লোকটার মামলা নেই, যদি না দেন এরপর তো নিজের বাড়িতে আগুন ধরে আবার মামলা দিতে আসবে। কি বলছি, প্রশ্নই উঠে না, হবে না। আমি কথা বলেছি, এই ধান্দাবাজি কে করছেন, আমি কথা বলছি পুলিশ হেডকোয়ার্টারে, স্যাররা বলছেন হবে না। তোমার কোন নেতা কথা বলছে, রাখো তোমার নেতা, আমি পাঠিয়ে দিচ্ছি মূল জায়গাতে, ওখান থেকে আইনে অলরেডি হয়েও গেছে কয়েকটারে। দেখেন আমার কথা হয়ে গেছে, জায়গা মতো চলে গেছে, কতগুলো আউট। ওই দল তারা করতে পারবে না। দলের নাম ভাঙিয়ে অপকর্ম করবেন আর তার দায়ে পুরো দেশ ও জাতি সবাইকে ডুবাবেন, এটা হবে না। এই সুযোগ আর দেব না। রাইট কাজটা করেন। যাতে নেতৃবৃন্দ যারা বললেন ওনাদের কথা শোনেন, ওনাদের কথা তো কোনো সমস্যা, এই শুধুমাত্র ওপেনলি বলেন না, ওনারা আমার সাথে ফোনে কথা হয় একই কথাই বলেন। এবং শুধু ওনারা না, দেখেছি সবাই চেষ্টা করতেছেন নেতৃবৃন্দ যে এটাকে ঠিকঠাক রাখার জন্য, কিন্তু স্থানীয় পর্যায়ে অনেকের সাথে পরস্পরে দ্বন্দ্ব আছে, সেগুলো কাজে লাগানোর চেষ্টা করে। ওটা আমি আগেও দেখেছি। আমি এক জেলায় ছিলাম, হঠাৎ করে আড়াই বলতেছে, আড়াই একজন ছিল রিটায়ার্ড পুলিশের লোক, আবার মুক্তিযোদ্ধা, বলে স্যার এই রাজাকারের বাচ্চা আমার বাড়িটা শেষ করে দিল, স্যার বাড়িটা নিয়ে ফেলে গেছে। আরে ভাই রাজাকারের বাচ্চা মানে যদি তার সাথে প্রতিবেশীর দ্বন্দ্ব, সমস্যাটা হলো ওইখানে, এই জায়গা নিয়ে রাস্তা নিয়ে, ও যেহেতু ও মুক্তিযোদ্ধা, অতএব ওর সাথে দ্বন্দ্ব যারা আছে সব রাজাকার। এই হলো বাংলাদেশ।
এই দিনকাল শেষ, কি বলেন? এই দিনকাল শেষ, এগুলো আর হবে না। এই বাংলাদেশ কেন যুদ্ধ করেছিল 1971 সালে বুঝতে হবে। দেখুন, স্বাধীনতার ওই সেই প্রস্তাবনায় লেখা আছে, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা যুদ্ধ করি। আমরা কি পেয়েছিলাম? যুদ্ধ হয়েছে ঠিকই, মুক্তিযুদ্ধ হয়ে গেছে, প্রাণ কে দিয়েছে? এদেশের কারা প্রাণ দিয়েছে? না না, শুধু হিন্দু ধর্মের লোক প্রাণ দিয়েছিল। কি মুক্তিযুদ্ধ কারা করেছিল? কোন ধর্মের লোক করেছে? সব ধর্মের লোক করেছে। এখানে ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সবাই আমরা তখন যুদ্ধ করেছি। কেন যুদ্ধ করেছে? আমাদের বৈষম্য, মূল কথা কিন্তু বৈষম্য বিরোধী কথা একটাই। আমরা ঠিক মতো বলতে পারি নাই, কিন্তু আমাদের সন্তানেরা ঠিক ওয়ার্ড খুঁজে নিছে, বৈষম্য বিরোধী, বৈষম্যের বিরুদ্ধে। আমরা যেমন পাকিস্তানি বৈষম্যকে আমরা মানি নাই, আমরা ভারতীয় বৈষম্য মানি না, আমরা পৃথিবীর কোনো বৈষম্য মানি না। সবার সাথে সমতার সাথে বন্ধুত্ব হবে আমাদের। আমাদের বন্ধুত্ব হবে সমানে সমানে সারা বিশ্বের সবার কাছে। আমরা শুধু বাংলাদেশের মানুষ, আমরা শুধু বাংলায় থাকি না, সারা পৃথিবীতে আমাদের বিচরণ আছে, আছে না? সারা পৃথিবীর মানুষের সাথে আমরা বন্ধুত্ব করব। বন্ধুত্ব হবে সমানে সমানে। এই বন্ধুত্ব কি ছোট বড়তে হয়? ছোট বড়তে হয় দাসত্ব। দাসত্বর বন্ধনে আমরা যেতে চাই না। এই উজিরপুরের মানুষ আপনারা নিজেরা যে কমিটমেন্ট করলেন, আজকে নেতৃবৃন্দ কমিটমেন্ট করলেন, সাধারণ মানুষ কমিটমেন্ট করলেন যে বাইরের কোনো কিছুর ইন্ধনে প্রভোগ মানে কোনো কিছুতে আপনারা প্রলুব্ধ হবেন না, নিজেরা ভালোবেসে থাকবেন, মিলেমিশে থাকবেন। আজকে যদি এখানে আমাদের সমস্যা সংঘাত সৃষ্টি হয়, দ্রব্যমূল্য যদি বেড়ে যায়, এটা কি এমন হবে যে কোনো ধর্মের লোকের দ্রব্যমূল্য এরকম হবে আর এক ধর্মের লোকের দ্রব্যমূল্যের দাম কম হবে? হবে? সবাই আমরা কষ্টে থাকবো না? অর্থনৈতিক বিপদে পড়বো না? আমরা সবাই সমস্যার মধ্যে পড়বো। আমাদের মিলেমিশে যদি এখানে শান্তি শৃঙ্খলা থাকে, অর্থনৈতিক সমৃদ্ধ আসবে। আজকে বাংলাদেশে অর্থনৈতিক সমৃদ্ধ যে পরিমাণ আসছে, তারপর আমাদের অশান্তি কেন আসছে? কারণ সাম্য নেই। যে জন্য যুদ্ধ করেছিলাম, সেই যুদ্ধ আমাদের কিন্তু শেষ হয়নি। সাম্যের জন্য, মানবিক মর্যাদার জন্য। এই যে সেই জন্য বললাম যে কেন এই চেয়ার একটা আলাদা করছেন, কারণ কি এটা আমাদের শিখিয়েছে ব্রিটিশ। কারণ ব্রিটিশের প্রভুত্ব তো থাকবে সবার উপরে, তো লর্ড my lord, ওইটা আমরা ভাঙতে হবে, ওই আগল ভাঙতে হবে। ব্রিটিশতান্ত্রিক মানসিকতাকে ঘুরিয়ে ফেলে আমাদের অন্যভাবে চিন্তা ভাবনা করতে হবে সব কিছুতেই। আজকে ডিভাইড এন্ড রুল হয়েছিল এই ভারতীয় উপমহাদেশে, মানুষকে দাবে রাখার জন্য, বিভক্ত করে শাসন করবার জন্য। কিন্তু এই জন্যই কবি গুরু এই সমস্ত কথা লিখছেন, ধর্ম নিয়ে তার মতো চিন্তা ভাবনা। কিন্তু আজকের বাংলাদেশ যদি উনি আসতেন, তাহলে ভালো করে খেয়াল করে দেখতেন যে ধর্মের কারণে আমাদের কিন্তু দ্বন্দ্ব বাধা নাই। যতগুলো দাঙ্গা হয়েছে বিভিন্ন স্থানে, খোঁজ নিয়ে দেখেন, পিছনের খবর নিয়ে দেখেন, হয় ওখানে প্রতিবেশীর সাথে অর্থনৈতিক দ্বন্দ্ব, না হয় সামাজিক দ্বন্দ্ব, গোষ্ঠীগত দ্বন্দ্ব, অথবা নারী পুরুষের দ্বন্দ্ব। এই খেলার ঘটনা, প্রত্যেকটা ঘটনা খোঁজ নিয়ে দেখেন। ধর্মের কারণে এমন ধার্মিক হয়ে যায় নাই যে ধর্ম রক্ষার্থে জীবন দিয়ে গেল।
আছে এরকম কোন ঘটনা আছে? প্রত্যেকটা ঘটনা খোঁজ নিয়ে দেখেন। এই জন্য বললাম বরিশালে এরকম কিছু ঘটনা আছে কিনা, তাহলে ভালো করে কাগজপত্র খুলে তারপর আপনাদের দেখাতাম, এখনই দেখাতাম খোঁজ নিয়ে। বরিশালে তো এরকম কোনো ঘটনা নাই। তো বরিশালে যেহেতু নাই, তাহলে চিটাঙ্গের ঘটনা নিয়ে বরিশাল নষ্ট করবো কেন? কি বলেন? সরি, যদি অন্য কোথাও কিছু হয়ে থাকে সেখানে মানুষ আছে, যেখানে আইন আদালত আছে সেখানে সেটা হবে। কিন্তু দুঃখের বিষয়, ওই যে কথা বলছিলাম যে একজন, বিষয়টা পরিষ্কারই এখন, যে চিন্ময় বাবুর নিয়ে প্রশ্ন আসলো, এখানে তো নেমে গেছিলেন। সেদিন কোর কমিটি মিটিং করতেছিলাম বরিশাল বিভাগীয় কমিশনার স্যার ওখানে, সেখানে তো ইসকনের কয়েকজন একেবারে তাকে ওন করে কথা বলতেছিলেন। কিন্তু কি হলো, তার দুদিন পরে অলরেডি তো ইসকনের সাধারণ সম্পাদক সংবাদ সম্মেলন করে বলে, ও তো আমার বহিষ্কৃত লোক, ওর তো নানান অপকর্মের দায় আছে, ওরা অনেক আগে বহিষ্কৃত করে দিচ্ছে। সেটা কথা বলতেছিলেন, দেখবেন যে ইয়েতে ইউটিউবে বের হয়েছে, সেগুলো বোঝা যায়, পাওয়া যায়। এগুলো কি কোনো ধর্মীয় গুরুর কথা? সে যে ভাষায় কথা বলতেছিলেন, ধর্মীয় একজন নেতৃবৃন্দ যে ওনারা যেভাবে কথা বললেন, ওনার ভাষা কি তাই ছিল না রাজনীতিবিদের ভাষা ছিল? রাজনীতিবিদের ভাষা ছিল। রাজনীতিবিদের ওই নষ্ট রাজনীতিবিদের নষ্ট থাবায়ের ভিতরে আমরা যদি পড়ি তাহলে তো বিপদে পড়ে যাব। তারা ধর্মীয় চর্চা করেন, তাদের কথা তার সাথে মিলবে না। এখন তো ওই ইসকনের নেতৃবৃন্দ বলে দিলেন যে না, ওনারা আমাদের কেউ না। তাহলে এখন আমরা যদি আবার মনে থেকে আবার বিভাজন রাখি যে ইসকন হইলেই সে খারাপ হয়ে যাবে, তাহলে কি হবে? বলা উচিত কিনা আমাদের? ব্যক্তি যদি খারাপ হয় অবশ্যই তাকে আমরা আইনের আওতায় আনব, তাকে ছাড় দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না। আবার যদি সবাই যদি ওই এখন ওই টানে টানে তার টানে টানে যদি নেমে আবার ওই জঙ্গি মনোভাব শূন্য হয়ে যান, তো তাহলে পুরো ওই গ্রুপটাই তো জঙ্গি হয়ে যাবেই। যেমন আমরা কেন হরকাতুল জিহাদ, তারপরে শাহাদাত এই আল হিকমা, জেএমবি, জেএমজেবি, হ্যাঁ, হিজবুত তাহরির, এই পাঁচটা সংগঠন বাংলাদেশে নিষিদ্ধ আছে। এখনো আছে তো? নিষিদ্ধ আছে তো? কেন আছে? কারণ তারা দেখা গেছে যে এমন কিছু করে, জেএমবি নিষিদ্ধ হয়েছে কবে? কিন্তু গত বিএনপি সরকার করে গেছে, করে গেছে না? কেন? তারা দেখতেছে ধর্মের নামে তারা যা করতেছে এটা আমাদের ধর্মের সাথে অনুশাসনের সাথে মিলে না, তা আমরা তাকে আলাদা করছি না। তা আপনি খ্রিস্ট যদি সনাতন ধর্মের কোনো সংগঠন যদি এরকম শুরু করে দেয়, কি আমরা কি ছাড়বো? কি বাংলাদেশকে শান্তি যদি বিঘ্নিত করার চেষ্টা করে কি আমরা ছাড়বো? সনাতন ধর্মে যারা আছেন তারা বলেন, তারা কি উচিত হবে কিনা? তা কেন আমরা মানবো? সেদিনই আমার সাথে ও চেষ্টা করতেছিলেন অনেক বড় বড় কথা বলার জন্য, কিন্তু পরক্ষণেই এখানে মানিক দাস সহ পূজা উদযাপন পরিষদের অনেক নেতৃবৃন্দ ছিলেন, যাদের সাথে এক মাস আগেই চমৎকার একটা পূজা পার্বণ আমরা শেষ করেছি। চাইলে আমাদের ফাটল ধরাতে পারবে, তারা স্পষ্ট বলে দিলেন যেন প্রশ্নই ওঠে না। গত বছর হয়েছে, এই বছর আরো 4টা মন্দিরে বেশি পূজা হয়েছে, আরো বেশি আড়ম্বরভাবে দুর্গা পূজা হয়েছে। কোনো সমস্যা হয়েছে?
তাহলে ওনারা কে একজন, কোন একজন ব্যক্তি তার স্বার্থের জন্য তাকে বলা হয়েছে কোনো একটা বিষয় অভিযোগ আসছে, আপনি সরে যান, আপনার ব্যাপারে ইনকোয়ারি হবে, ওই লোক সরবে না, লাগবে না গন্ডগোল। তো এই হলো সেই লোক, কারণ তার তো সে মনে করতেছে তার তো পিছনে একটা দেশ আছে, তার তো পিছনে অনেক বড় শক্তি আছে, লাফাবে, ওই লাফানি আর দিন শেষ। এই বাংলার মানুষ কোনো ধরনের, সেটা আবার মুখে বলা লাগে, মুখে বলা লাগে কোনো কিছু, আর সে কিসের এজেন্ট, ওই সব দেওয়ার হবে না। আমরা আমাদের এজেন্ট হব। আমার দেশ যদি আমরা সবাই সম্প্রীতির বন্ধনে থাকতে পারি, সারা পৃথিবীতে আমরা অনন্য দৃষ্টান্ত স্থাপন করব। আপনাদেরকে সত্যি করে একটা কথা বলি, যে জাতিসংঘের মিশনে গেলাম আইভরি কোস্টে, বিভিন্ন দেশের মানুষের সাথে কাজ করেছি। সত্যিকারভাবে যদি ভালো করে আপনি খেয়াল করে দেখেন, আমরা দেখেছি যে এই এশিয়ার ভিতরে বাঙালি, আমাদের যে ইন্টেলেকচুয়ালিটি, আমাদের যে লেভেল, কোয়ালিটি, ক্যাপাসিটি, আমরা কারো নিচে না। আমরা এশিয়ার কোনো দেশের না, তবে জাপান বাদ দিয়ে। জাপানটা মনে হচ্ছে যে ওরা মনে হচ্ছে আমাদের এশিয়ার সাথে মিলে না, ওরা মনে হচ্ছে যে ইউরোপিয়ান স্টাইলের, ওদের মানব সম্পদ এতটা দক্ষ হয়ে গেছে, ওরা আমাদের সাথে মিলে না। কিন্তু সেই ইউরোপিয়ান বাদে আপনি যদি এশিয়ার যে কোনো দেশের সাথে কম্পিটিশন বলেন, আমাদের কোয়ালিটি আছে, আমাদের মানব সম্পদ সেই উন্নত দক্ষ, আমাদের এই যে সুজলা, আবার এটা কারো নাই, জাপানেরও নাই। আমার যেমন সুজলা সসলা, আমাদের যে সুন্দর বাংলা আছে, যে শ্যামল বাংলা আছে, এটা কোনো দেশে নাই। আমাদের মতন ফ্রেশ খাবার কোনো দেশে নাই, সব ফ্রোজেন খাবার খায়। কলকাতায় গিয়ে থাকলাম, কলকাতার অনেক বন্ধু, এখন আমার অনেক কলকাতার মানুষের সাথে পরিচয় আছে, সম্পর্ক আছে। দুর্ভাগা ওরা, এতটাই দুর্ভাগা, এই জন্য বললাম যে আমাদের মিডিয়া ওরা দেখতে পারে না। ওরা আমাকে প্রশ্ন করে এই দুর্গাপূজার সময়ও, যে লিখছে যে তোমাদের দেশে এখনো দুর্গাপূজা হয় কিনা, এবার কি হচ্ছে কিনা, দুর্গাপূজা এবার হচ্ছে কিনা। আরে ছাগল, তুই ভালো করে দেখ যে দুর্গাপূজা হচ্ছে মানে এবার গতবার বেশি আছে, অনেক ছবি পাঠিয়ে দিছি, আর ওরে তো আমি পাঠিয়ে দিলাম, এই সারা ভারতীয় জাতিকে পাঠাবে। যে ভাই তো বললো দুঃখের কথা সত্যি, যে কারণ বাংলাদেশের মিডিয়া তো ওরা দেখতে পাচ্ছে না, ওদেরকে তো অন্ধ করে রাখা হচ্ছে, সারা দেশকে অন্ধ করে রাখা হচ্ছে। আর আমরা তো দেখতেছি, আমরা বন্ধ করব না, আমরা দেখব, আমরা সারা পৃথিবীকে দেখব। ওরা অন্ধ, ওরা অন্ধই থাকুক, ওরা পিছনে পশ্চাৎপদ কুসংস্কারাচ্ছন্নই থাকুক না কেন, যতদিন পারে কুসংস্কার একটা জাতিকে আমরা আমাদের জ্ঞান ভিত্তিক সমাজ গঠন যদি করতে পারি, ন্যায় ভিত্তিক সমাজ গঠন যদি করতে পারি, ইনশাল্লাহ আমরা সারা পৃথিবীতে অনন্য একটা দেশ ও জাতি হিসেবে থাকবো। আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি কতটা হয়েছে খোঁজখবর নিয়ে দেখেন, এখন কম্পেয়ার করে দেখেন আমাদের যে অর্থনৈতিক সমৃদ্ধি, আপনি বাংলাদেশের এমন কোনো জনপদ পাবেন না যে জনপদের এতটুকু লিভিং স্ট্যান্ডার্ড কলকাতার চেয়ে বেশি না, সবগুলোই বেশি। বাংলাদেশের প্রত্যেকটা বিভাগ, আপনি পশ্চিমবঙ্গের তাদের মানব যে লিভিং স্ট্যান্ডার্ড অনেক বেশি, অনেক বেশি। আপনি বাজারে গেলেই বুঝতে পারবেন ওখানকার সবজি, আমি বলি তো এইসব সবজি তো আমাদের ওই প্রশ্নই ওঠে না, ওই তো বাজারই করার মতো না। আপনি কলকাতা যান, বাজারই করতে পারবেন না ঠিক মতো।
কারণ কি, মান কি, ভালো কোনো মান নাই। পোশাক পরিচ্ছদ বললেন, তাকে তাকে দেখছিলাম, এই যে আমরা মানুষ তো, এই বাংলার মানুষ তো, এই যে আমরা বসছি না, আমাদের যে পোশাক আশাক ওগুলো কেনার কোনো চিন্তাই করতে পারে না এখনো, সেই জায়গার ভিতরেই নাই, অথচ ওরা দম্ভ দেখায়। সেই দম্ভ আমরা ভেঙে দিতে পারি তখনই যখন আমরা সম্প্রীতির বন্ধনে থাকব, আমাদের পরস্পরের ব্যবসা বাণিজ্য সব করতে পারি, শুধু ধর্মীয় কারণে আমরা আলাদা করে দেখব এটা ঠিক হয় না। এরকম মানসিকতা যেন আমরা পোষণ না করি। আমরা আবার বলি যে আমরা বিবাদ বিসম্বাদ সব কিছুই করব, আমরা পরস্পরে আবার মিলেমিশে থাকবো। এই জন্য থানার উঠাচ্ছি না, থানাটা থাকুক আপাতত, কি বলেন? ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার অন্য কোনো সময় আবার অন্য কোনোখানে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের পুলিশ বাহিনীর জন্য দোয়া করবেন। আমরা চেষ্টা করছি, প্রথমবারের মতো বলি, সময় নেই, বাংলাদেশের মানুষের একটা সুবর্ণ সুযোগ হয়েছে। কি সুযোগ? আপনাকে অতি সংক্ষেপে বললে আপনি বুঝবেন। বাংলাদেশের একটা সময়ের প্রেক্ষিতে ঘটনার ঘনঘটায় বাংলাদেশের যিনি মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি হয়েছেন, তিনি তো মন্ত্রী পদমর্যাদা, কি বলেন? সেই মন্ত্রী তিনি সময়ের প্রেক্ষিতে হয়েছেন, তারপরে আইজিপি হয়েছেন, পরীক্ষিত ব্যক্তিত্ব, তিনি বাংলাদেশ পুলিশের আইজিপি। ডক্টর বাহার স্যারের সাথে কাজ করেছি, পুলিশের বিরুদ্ধে পুলিশিং পিআইও করতে হয়, তখন আমি স্যার ওদের কাজ করেছি। তিনি সেরকম একজন মানুষ। আর তার আগের আইজিপি স্যার তিনি ডিআইজি এবং পুলিশ সুপারকে নিজে প্রোফাইল দেখে দেখে এখানে বসিয়েছেন। আমিও আইজিপি স্যারকে চিনতাম না, স্যারও আমাকে চিনতেন না। আমার তিনি প্রোফাইল দেখে পাঠিয়ে দিয়েছেন বরিশাল জেলায়। কারণ বিগত 15 বছরে নীতি আদর্শ সত্যের কথা বলেছি, ন্যায়ের কথা বলেছি, কেউ স্থান দেয় নাই, কেউ জায়গা দেয় নাই। আর এখন যারা জায়গা দেয় নাই, এমনও হয়েছে ঢাকা শহরে গিয়ে বলছে আইজিপি স্যারকে যে দয়া করে স্যার ঢাকা শহরে কোনো একটা জায়গায় একটা পোস্টিং দেয়, আমার কোনো চাই না, কোনো একটা থাকতে পারলেই হইল। বলে তোমাকে কেউ নেবে না, কারণ তোমার সব তিনটা রিপোর্টই খারাপ। এখন আমার পরিচিত বলে যে কে কারে নেয়, কে কোথায় এখন, তাই না? আমাকে এখানে পুলিশ সুপার হিসেবে পাঠানো হয়েছে এবং আমি এবং ডিআইজি স্যার মিলে প্রত্যেক থানার ওসি দিয়েছি। আমার ওসিদের একজন সম্পর্কে আপনি ইন্টিগ্রিটি নিয়ে এখনো কোনো প্রশ্ন আসে নাই। যদি প্রশ্ন আসতে পারে তার অদক্ষতা নিয়ে, অযোগ্যতা নিয়ে, কম বুঝতে পারে, কিন্তু খারাপ কাজ করেছে, নীতিহীন কাজ করেছে, এরকম কেউ বলছেন আপনারা? কেউ কেউ ফোন দিয়ে বলছেন? কেউ ফোনেও বলেন নাই, স্বপ্নেও পাবেন, এখন পর্যন্ত দেখেন নাই। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে তার অদক্ষতা থাকতে পারে, অযোগ্যতা থাকতে পারে, বুঝতে কম বুঝতে পারেন, কিন্তু ভালো মানুষ হিসেবে আপনারা তাকে পাচ্ছেন কিনা সেটি আপনি বিবেচনা করে দেখবেন। এবং আপনারা যদি সহযোগিতা করেন তাহলে তিনিও দক্ষ হয়ে উঠবেন, তিনি অনেক বেশি দক্ষ, কি বলেন, সমাজের একজন মানুষ হিসাবে। তা আমি ওসিদের বসিয়ে দিয়েছি, ওসিরা সাব ইন্সপেক্টর এএসআইদেরকে, কনস্টেবলদেরকে পরিচালনা করবেন, সবকিছু দেখা সম্ভব না। তারপর আমরা মনিটরিং করতেছি এবং আমার পিছনে আমার অ্যাসিস্ট্যান্ট তারা কিন্তু পাশে আছে, আমার অ্যাসোসিয়েট অ্যাডিশনাল এসপিরা আছে, এএসপিরা, তারা কিন্তু দেখভাল করার জন্য আমার পক্ষে এখানে আছে।
অতএব এটা একটা সুযোগ, শুধুমাত্র এটা পুলিশ প্রশাসনে না, আপনি যেমন ভেবে দেখবেন, আজকে অনেকে আমাকে দুর্বল মনে করতেছে, কিন্তু ভালো করে খেয়াল করে দেখুন অতীতের যে কোনো সময়ের চেয়ে ডিসিএসপি কিভাবে একসাথে আছে। আপনারা যে এখানে আমরা পূজার আগে জেলা প্রশাসক এবং আমি দুইজনে যৌথভাবে অনেকগুলো থানাতে আমরা ভিজিট করেছি, একসাথে থেকেছি, আমাদের সমন্বয় রয়ে গেছে। যেখানে গিয়েছি সেখানে আমার ইউএনও সাহেব আছেন, অনেক সময় জেলা প্রশাসক যেতে পারেন না, আমি আছি। এই যে দেখতে পাচ্ছেন ইউএনও মহোদয় ঠিক ছুটে আসছেন। এই যে সমন্বিতভাবে আমরা যারা সরকারি কর্মচারী তাদের যে একতার বন্ধন, সেটা সেইভাবে সব জায়গায় দেখতে পাবেন, শুধু এই উজিরপুর না, সব জায়গাতে স্পষ্টভাবে দেখতে পাবেন। আমরা অনেকে মনে করতে পারে যে এখন এই যে ভাবতে পারে যে এখন মনে হয় যত দলীয় সরকার নাই, সরকার মনে হয় বা কি কনস্টিটিউশন নিয়ে সমস্যা, এমন মনে হয় যে দুর্বল সরকার। আমি বলে থাকি সরকার দুর্বল তো প্রশ্নই ওঠে না। বলতে পারি নজরুলের ভাষায়, আপনাদের থাকতে পারে রাজদণ্ড, আমার আছে পিছনে ন্যায়দণ্ড। এই সরকার ন্যায়ের সরকার, কোনোভাবেই দুর্বল সরকার না। সকল জনতার এক, জনতার আকাঙ্ক্ষা অনুযায়ী বাংলাদেশ পুলিশ চলবে, জনতার আকাঙ্ক্ষা অনুযায়ী আমাদের জনপ্রশাসন চলবে। ইনশাল্লাহ বাংলাদেশ সেই সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার বাংলাদেশ হবে। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।